নমস্কার বন্ধুরা, Soma kitchen with travel vlogs আপনাদের সকলকে স্বাগত। এখন তালের সিজন, আর আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি তাল। তাল মিষ্টি কিনা চেনার জন্য তালের খোসা যদি কালো হয় তাহলে বুঝবেন সেই তালগুলো খুব মিষ্টি হয়। লাল খোসার তাল কিন্তু অনেকটা মিষ্টি কম হয়, একটু তেতো ভাব বেশি হয়। এর আগেও তাল দিয়ে আমি বহু রেসিপি বানিয়েছি, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। তাল ছাড়িয়ে তালের পাল্প বার করে নেব। কিভাবে খুব সহজ পদ্ধতিতে তালের খোসা ছাড়িয়ে তালের পাল্প বার করা যায়, তাতেও আবার এক ফোঁটাও আঁশ থাকবে না, সেটা আগে দেখে নিন। আর এই তালের পাল্প বার করার জন্য লাগবে এরকম একটা ঝুড়ি। আপনারা চাইলে ছোট বা বড় যে কোনো সাইজের ঝুড়ি ব্যবহার করতে পারেন। এই ঝুড়ির সাহায্যে তালের পাল্প বার করবো, সেটা কিভাবে আগে দেখে নিন। প্রথমে তালগুলো ছাড়িয়ে নেব। তালের মিষ্টি গন্ধে মাছিও চলে এসেছে। প্রথমেই উপরের খোসাটা ছাড়িয়ে নিলাম, এটা আলাদা করে রেখে দিচ্ছি, সাইডে সরিয়ে দিলাম। তাল বাজার থেকে কিনে এনে খুব ভালো করে আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, একটুও নোংরা নেই। আর এবার খোসা ছাড়িয়ে নেব। তালের যা মিষ্টি গন্ধ, মাছি চলে এসেছে। এর মধ্যে গিয়ে একটা পেপার নিয়ে আসলাম, যাতে নিচে তালের চ্যাটচ্যাটে ভাব না হয়ে যায়, তার জন্য পেপারের উপরেই ছাড়িয়ে নেব। এই দেখুন, এরকমভাবে অনায়াসে তালের খোসাগুলো ছাড়িয়ে নিলাম। এবার মাথার এটা ফেলে দিলাম। আমি যেই পদ্ধতিতে দেখাচ্ছি সেইভাবে আপনারা যদি তালের পাল্প বার করেন তাহলে খুব সহজ আর খুবই কম সময়ে তালের পাল্প আপনারা বার করে নিতে পারবেন। দেখুন, তিনটে আটি বাড়ি বেরিয়েছে। এবার এগুলো একটা গামলায় তুলে নেব। এবার দ্বিতীয় তালের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, অনায়াসেই চাপ দিলে এরকম করে খোসাটা বেরিয়ে যায়। এবার এর উপরই তালটা রেখে খোসাগুলো ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানোর জন্য এটা দেখুন এখন একবারেই উঠে গেছে। এবার এই খোসাগুলো এরকম ধরে ধরে এরকম করে এই দেখুন অনায়াসেই বেরিয়ে আসে। খুব সহজ তালের খোসা ছাড়ানো। তাল খেতে ইচ্ছা করে অথচ ছাড়ানো বা তালের পাল্প বার করানোর ভয়ে আপনারা অনেকেই তাল খাওয়া ছেড়ে দিয়েছেন, তাই এইভাবে যদি করেন তাহলে অনায়াসেই আপনারা তালের যে কোনো রেসিপি বাড়িতে বানিয়ে খেতে পারেন। আর এই কালো খোসা তাল খুব মিষ্টি হয়, আপনারা খোসাটা কালো দেখে কিনবেন, দেখবেন খুব সুন্দর মিষ্টি। দেখতে দেখতে এই তালের খোসাটাও ছাড়ানো হয়ে গেল। এবার আটিটা আলাদা করে নেব।
দেখুন কত সোজা। প্রথমে মাথাটা ছাড়িয়ে নিতে হবে, তারপর খোসা বার করে এই আটিগুলোকে আলাদা করে নেব। এই কড়াইটাও ভরে গেল, এদিকে একটা গামলা রেখেছি সেটাও ভরে গেল। এখনো তো এই ছোট তালটা আছে, এবারে ছোট তালটা ছাড়িয়ে নেব। তাল একটু নরম হয়ে গেলে অনায়াসেই উঠে যায়। এই তালটা একটু শক্ত ছিল, এটা একটু নরম ছিল বলে অনায়াসেই উপরটা একবারেই উঠে গেল। এবার খোসাটা ছাড়িয়ে নেব। তাল একটু নরম হয়ে গেলে খোসা ছাড়াতেও সুবিধা, ছোট তাল ধরতেও বেশ সুবিধা হচ্ছে আর খোসা ছাড়াতেও সুবিধা হচ্ছে। তাল ছাড়ানো হয়ে গেল। এবার আপনাদের দেখাবো কিভাবে তালের পাল্প বার করতে হয়। আর এই তালটা একটু নরম হয়ে গেছে, এটাই দেখুন আঠি বেরিয়ে আসছে। ছোট হলেও হবে কি, তিনটে আঠি আছে। হয়ে গেল তাল ছাড়ানো। এবার পাল্প বার করে নেব। তালের সমস্ত খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে পেপারে মুড়ে একটা জায়গায় ফেলে আসছি, হাত ধুয়ে আসছি, তারপর আপনাদের বাকিটা দেখাচ্ছি। হাত ধুয়ে পরিষ্কার হয়ে চলে এসেছি। এবার তালের পাল্পগুলো বার করে নেব। আর এরকম একটা ঝুড়ি লাগবে, আপনাদের বলে দিয়েছি। আর ঝুড়িটা যাতে বসবে সেরকম একটা থালা বা জায়গা আপনারা নিয়ে নেবেন। এর ওপর এরকম করে ঝুড়িটা এরকম করে বসিয়ে দেবো। এবার যেই তালগুলো ছাড়িয়ে রেখেছিলাম প্রত্যেকটা আঠি আলাদা করেছিলাম, এবার এক একটা আঠি নেব আর এরকম করে এবার ঝুড়ির সাইডে ঘষা শুরু করব। তাহলে আঁশ আটকে যাবে আর তালের পাল্পটা ভেতরে পড়বে, সেটাও আপনাদের দেখিয়ে দেবো। আর এইভাবে করলে অনায়াসেই খুব সহজে আর খুবই তাড়াতাড়ি তালের পাল্প বের হয়ে যাবে, তাতে এক ফোঁটাও আঁশ থাকবে না। এইভাবে আপনারা তালের পাল্প বার করবেন এবং পাল্প দিয়ে ইচ্ছা খুশি তালের যা রেসিপি আপনাদের মনে চায় সেগুলো বানাতে পারবেন। দেখতে দেখতে দেখুন বন্ধুরা, সব তাল কটা আমি কাইয়ে নিয়েছি আর এর থেকে খুব সুন্দরভাবে পাল্প বেরিয়েও গেছে। আপনাদের দেখাচ্ছি যে বললাম যে পাল্পটা বার করব অথচ তাতে এক ফোঁটাও আঁশ থাকবে না, কি করে সেটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই দেখুন ঝুড়ির এই সাইডে এই যে সমস্ত আঁশ এরকম করে আটকে যায়। এই দেখুন, এই দেখুন সমস্ত আঁশ এই যে বেরিয়ে গেছে। এই যে এবার ঝুড়ি তুলে দেখাচ্ছি কেমন পাল্প বেরিয়েছে, পুরো আটকে গেছে, ভর্তি পাল্প হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন, এই পাল্পে একটু জলও নেই আর একটু আঁশও নেই, পুরো ভর্তি হয়ে গেছে। একটা অন্য পাত্রে ঢেলে নিলাম।
দেখুন, তিনটে তাল, একটা বড়, একটা মিডিয়াম আর একটা ছোট তাল দিয়ে এরকম এক গামলা পাল্প বেরিয়েছে। তাও তো ওটা এখনো পুরোপুরি হয়ে ওঠেনি। দেখুন, এতে এক ফোঁটাও আঁশ নেই এই পাল্পে, আর বিনা জলে, জল ছাড়াই এই পাল্পটা বেরিয়ে গেছে। এইরকম ঝুড়িতে দেখুন, ঝুড়ি থেকে এরকম পাল্পগুলো নিয়ে নেব। এইভাবেই আপনারা খুব সহজে তালের পাল্প বার করে নেবেন, আর তারপরে তাল দিয়ে আপনারা আপনাদের ইচ্ছে মতো রেসিপি রান্না করে খাবেন। খুব সহজ পদ্ধতিতে তাল থেকে তালের পাল্প বার করার এই রেসিপি বা ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন ভিডিওতে।